আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি আজকে আমাদেরকে এই ভিডিওটি করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা মূলত কথা বলবো ইটের যে ব্লক রয়েছে সেই ব্লক নিয়ে। আপনারা হয়তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইটের ব্লক তৈরির যেই সিস্টেমগুলো, তা দেখার জন্য আমাদের সাথে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আপনারা তাহলে হয়তো দেখতে পাচ্ছেন যে কি করে আপনাদের বর্তমানে যেই ইটের ব্লকগুলো তৈরি করা হয় সেগুলো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো অবগত আছেন যে বর্তমানে মানুষের দিন দিন অর্থনৈতিক অবস্থা ক্রমশ উন্নতি হতে যাচ্ছে, সবারই কম বেশি টাকার পরিমাণ বাড়তেছে, টাকা ইনকাম করতেছে, যার ফলে মানুষের ইটের বাড়ি তৈরি করার জন্য মানুষের আকাঙ্ক্ষা আশা বেড়ে যাচ্ছে। কিন্তু আমরা কিন্তু সেই পরিমাণে মানুষের যত টাকা বাড়তেছে ওই পরিমাণে কিন্তু আমাদের দৈনন্দিন চাহিদা বাড়তেছে, আমরা ইট দিয়ে বাড়ি তৈরি করব। কিন্তু ইট নির্মাণ হয় জমির উপরিভাগের মাটি দিয়ে, সেই মাটিতে ফসলের জন্য উর্বর। এছাড়া ইট নির্মাণে পোড়ানো হয় কাঠ, কাঠ পোড়ানোর ফলে অক্সিজেনের যে সরবরাহ গাছ কমে যাচ্ছে, অক্সিজেন সরবরাহ কমে যাচ্ছে। অন্যদিকে ইটের ভাটা থেকে বিষাক্ত কার্বন গ্যাস ছড়িয়ে বাতাসে পড়ছে, বাতাসে, এতে মারাত্মক ক্ষতি হচ্ছে পরিবেশ। তাই পরিবেশ ও জলবায়ুর কথা বিবেচনা করে 2020 সালের মধ্যে ইটভাটা বন্ধের দাবি উঠেছিল পরিবেশবাদীদের তরফ থেকে। পরিবেশবাদীদের তরফ থেকে সরকার চেয়েছিল যে 2020 সালের মধ্যে ইটের ভাটার শূন্যের কোঠায় নিয়ে আসতে, কিন্তু সরকার এখন পারে নাই, ব্যর্থ হয়েছে। সরকার প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে কিভাবে ইটের ভাটাগুলোকে দূর করা যায়, কিভাবে পরিবেশকে রক্ষা করা যায়। আমরা যদি হিসাব করে থাকি তাহলে ঢাকা শহরে প্রায় যেই বায়ু দূষিত হচ্ছে, বাতাস দূষিত হচ্ছে, তার 58% বায়ু দূষিত হচ্ছে ইট ভাটা থেকে। যার ফলে ঢাকা শহরের আশেপাশে, বর্তমানে আমাদের ঢাকা শহরের আশেপাশে ইট ভাটা রয়েছে প্রায় 1200-র মতো। যার ফলে প্রতি বছরে আমাদের <clears throat> দেশের বায়ু দূষণের কারণে অনেক শিশু রোগে আক্রান্ত হচ্ছে, অনেক লোক মারা যাচ্ছে। আমরা যদি নেট থেকে একটা তথ্য পেয়েছি, যেমন প্রতি বছরে প্রায় 1250 জন শিশু ঢাকা শহরের আশেপাশে আক্রান্ত হচ্ছে নানান ধরনের রোগে এবং মারা যাচ্ছে। আর আমাদের দেশে যদি গ্রামাঞ্চলের কথা যদি হিসাব করতে চাই তাহলে প্রায় 135 জন মারা যাচ্ছে প্রতি বছরে আমাদের ইট ভাটার কারণে। আমরা যদি ইটের বদলতে যদি আমরা বর্তমানে যে আমাদের কংক্রিট ব্লক রয়েছে এই ব্লকগুলো ব্যবহার করি তাহলে আমাদের কিন্তু পরিবেশ ভারসাম্য খুব ভালো থাকতেছে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারতেছি। আমরা সাধারণত ইট তৈরি করতে হয় সাধারণ মাটি দিয়ে, যেগুলো মাটি দিয়ে তৈরি করতে হয়। আর আমরা যে ব্লকগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনার নদীর তলদেশ থেকে যে মাটি এবং বালি রয়েছে সেগুলো দিয়ে আমরা তৈরি করতে পারবো। আর ইটের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন, সেগুলো হচ্ছে যে উর্বর জমি রয়েছে, উর্বর জমির মাটি দিয়ে আমরা ইট তৈরি করতে হয়।
ইট তৈরি করার জন্য ভালো মাটির প্রয়োজন হয়। আর আমরা যদি এই ব্লকগুলো তৈরি করি তাহলে আমাদের যেই প্রত্যেক বছর কিন্তু আমাদের নদীর খননের প্রয়োজন হয়। নদীতে অনেক ধরনের পলি মাটি আসে, সেগুলো খনন করে আমাদেরকে নদীকে অব্যাহত রাখার জন্য, নদীর পানির চলাচল ঠিক রাখার জন্য আমাদের নদী খনন করতে হয়। নদী খনন করার পরে মাটি এবং বালিগুলো কিন্তু আমরা নদীর পাশে ফেলে রাখি। আমরা সেখান থেকে বালি এবং মাটি সংগ্রহ করে এই ব্লকগুলো তৈরি করতে পারি। আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আমাদের এই ব্লকগুলো অত্যন্ত কার্যকরী একটা ব্যাপার। আপনারা যারা বাহিরের দেশে রয়েছেন, আমরা বর্তমানে বাংলাদেশ থেকে বলতেছি, আপনারা যারা বাহিরের উন্নত দেশগুলোতে রয়েছেন তারা হয়তো অবগত আছেন যে আপনাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বর্তমানে ব্যবহৃত হচ্ছে এই ব্লকগুলো, সিমেন্ট কংক্রিট ব্লক। এই ব্লকগুলো টেকসই অনেক বেশি, পরিবেশের ভারসাম্য খুব সুন্দরভাবে বজায় রাখে। আর এগুলা আপনারা চাইলে অতি সহজে আপনারা নিজেরা বাড়িতে মেশিন এনে নিজেরা তৈরি করে, নিজেদের হাতে তৈরি করে নিজেদের ভবন নির্মাণ করতে পারবেন। এতে আপনাদের খরচটা অনেকটাই কমে যাবে, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, আপনাদের অর্থনৈতিক যেটা রয়েছে খরচ কম হবে, টাকা পয়সা বেঁচে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কত সুন্দর করে 3 থেকে 4 জন শ্রমিক মিলে এটা তৈরি করতে পারতেছে। এতে করে আপনাদের ওই রকম কোনো ওই বায়ু দূষিত হচ্ছে না, পরিবেশ নষ্ট হচ্ছে না। এত সহজেই এই যে দেখতে পাচ্ছেন একসাথে 6টি করে ইট বের হচ্ছে। আপনারা যদি ওই ইটগুলো সাধারণ যে পোড়ানো হয় ইটগুলোর দিকে লক্ষ্য করে থাকেন, দেখবেন আপনারা অতি সহজেই কিন্তু চাপ ব্যতীত শুধু হাতে হাতে দিয়ে হাতে একটু চাপ দিয়ে তৈরি করে ফেলে। কিন্তু আপনারা যদি এই ইটগুলো, এই ব্লকগুলোর দিকে খেয়াল করেন তাহলে উচ্চ শক্তি মোটরের মাধ্যমে উচ্চ শক্তি প্রয়োগ করে এখানে ইটগুলো তৈরি করা হচ্ছে, যার ফলে এর ভিতরে কোনো বাতাস রয়ে যাচ্ছে না, যার ফলে ইটগুলো আপনার অনেক মজবুত হচ্ছে, নির্মাণ কাজে টেকসই হবে অনেক দিন। আপনারা দেখতে থাকুন যে কীভাবে তৈরি করতেছে। একদিক দিয়ে কিছু শ্রমিক আপনার বালি, তারপরে যেই পাথরের কণা রয়েছে, যেটাকে আমাদের দিকে সিলেকশন বলা হয়, বালি, সিলেকশন বালি, তারপর সিমেন্ট এবং পানি মিশ্রণে এটাকে একসাথে মিক্সচার মেশিনে মিক্সড করে তারপরে এখানে এই কংক্রিট ব্লকের যে মেশিন রয়েছে সেখানে ঢেলে দেওয়া হচ্ছে। সেখান থেকে একসাথে 6টি করে ইট বের হচ্ছে। আর এখানে শ্রমিকগণ এখানে এগুলোকে কাঠের উপরে রেখে শুকানোর জন্য দিয়ে রেখেছে। একটু শুকানো হলেই, হালকা একটু মজবুত হলেই এগুলো বাহিরে রোদ্রে দিয়ে রাখবে। এখানে আপনার 2 থেকে 3 দিন রাখা হবে। 2 থেকে 3 দিনের পর এগুলো বাইরে নিয়ে রোদ্রে শুকিয়ে দেওয়া হবে। এতে আপনার কিন্তু কাঠের খরচ হচ্ছে না। আপনারা জানেন যে যার ইট ভাটায় বর্তমানে কিন্তু প্রায় প্রতি বছরে প্রায় 20 লক্ষ টন কাঠ পোড়ানো হচ্ছে, যার কারণে আমাদের যেই অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে আকাশে, আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে, আমাদের গাছপালা নিধন হচ্ছে অনেক বেশি।
আর এদিকে আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যদি এই ব্লকটা ব্যবহার করি তাহলে আমাদের দেশের উন্নত হবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে, পরিবেশের ভারসাম্য বজায় থাকবে।